এ কোন অশনি সংকেত কথার জীবনে? হ্যালো ভিউয়ার্স, কথার আগামী পর্বে আপনারা দেখবেন ম্যান্ডি মানে চাপা যতই অগ্নির কাছাকাছি আসে কথা ততই রেগে যায়। অগ্নির কাছাকাছি চাপা আসলেই কথা রেগে আগুন। এদিকে ম্যান্ডিও ইচ্ছে করেই কথাকে রাগানোর জন্য অগ্নির কাছাকাছি আসে। অন্যদিকে ওরা যে বাজার থেকে ঘন্টাগুলো কিনে এনেছিল সেই ঘন্টাটা কথা ওই বাড়ির দরজায় টানায় আর বলে এই ঘন্টা টানানো থাকলে কোনো বিপদ আসবে না। এরই মধ্যে হঠাৎ খুব ঝোড়ো হাওয়া ওঠে, চারিদিকে ঝড়ে মাটির ঘন্টা নিচে পড়ে যায় এবং ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কথার মনে কু গাইতে থাকে। হঠাৎ ওরা খেয়াল করে জুনি বাড়িতে নেই। জুনি তো বেরিয়েছিল, ঋতু এমনটাই জানায়। জুনি মন্দিরে গিয়ে ওর মনের প্রশ্নের উত্তর খুঁজতে থাকে, কেন ওই সাধু বাবাকে চেনা চেনা লাগছে আর সবাইকে বারণ করা সত্ত্বেও সাধু বাবা কেন এই মন্দিরে ছিল। এরপর ওরা জুনিকে খুঁজতে চলে যায়। কথার মনে কুগায়, জুনির কোনো বিপদ হবে না তো? মন্দিরেই তো সমস্ত বিপদ ওত পেতে রয়েছে।